অনুব্রতহীন বীরভূমকে ফের সন্ত্রাস ছাড়ানোর অভিযোগ উঠল বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা নানুরের দাপুটে তৃণমূল নেতা কাজল শেখের বিরুদ্ধে বীরভূমের নাঙ্গুরের বঙ্গছত্র গ্রামে তৃণমূল প্রার্থী অসিত মালের সমর্থনে কর্মীসভা অনুষ্ঠিত হয় ওই কর্মীসভা থেকে হুশিয়ারি দিয়ে নানুরের দাপুটে তৃণমূল নেতা বলেন বেশ কিছু মানুষকে চিহ্নিত করা গেছে যারা বাড়ি বাড়ি গিয়ে ভুল বোঝানোর চেষ্টা করছে মানুষের টাকা প্রলোভন দিয়ে ভুল বোঝানোর চেষ্টা করা হচ্ছে তাদের উদ্দেশ্যে খেলা হবে বলে হুশিয়ারি দেন তিনি প্রসঙ্গত ইতিমধ্যে দেশ জুড়ে শুরু হয়েছে লোকসভা নির্বাচন প্রথম ও দ্বিতীয় দফার নির্বাচন ইতিমধ্যেই শেষ হয়েছে এখনো বাকি পাঁচ দফার নির্বাচন আমাদেরকে এভাবে সমর্থন দেখো আমি সব ধরনের খেলা করতে অভ্যস্ত আমি হাডুডু খেলা করেছি ফুটবল খেলা করেছি আমি ক্রিকেট খেলা করেছি ড্যাঙ্গুলিও খেলা করেছি তা যদি খেলতে চাই খেলা মাঠে যেতে রাজি আছি সে কথাটাই বললাম কারণ এখানে আমার যারা শিবু থেকে শুরু করে থেকে শুরু করে হাত থেকে শুরু করে আমার যারা সহযোগিতা সহকর্মীরা আছে যারা খেলার মাঠে নেমে হার মধ্যে দাঁড়িয়েছে আবার যারা ধর্মের নামে রাজনীতি করতে করতে চাইছে চাইছে মানুষের মধ্যে ভেদাভেদ খেলতে চাইলে খেলতে রাজি আছে চিহ্নিত অবশ্যই করেছি তাদেরকে আহ্বান জানালাম এই বঙ্গ ছত্রের এই প্রাঙ্গন থেকে খেলতে চাইলে নামতে পারো রাজি আছে কীরকম বাংলার যে ভোট হচ্ছে উন্নয়নের ভোট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে সেই উন্নয়ন নিয়ে বাংলায় হচ্ছে এবার কোন কোনো এরিয়াতে মানুষ রাতের অন্ধকারে টাকা নিয়ে আমার অনন্ত সম্পদে ভাই বোনদের মধ্যে বিভাজন সৃষ্টি করবে ধর্ম নিয়ে রাজনীতি করবে মানুষকে ভুল করতে পরিচিত করবে আমরা সম্পন্ন বাংলার মানুষ বাংলার গণতন্ত্রকে গলাটিকে হত্যা করতে চাইবে আমরা চুপ করে বসে তাও ভাবছেন কী করে কী কীভাবে তাদেরকে মানে উত্তর দেবেন ওই তো আগেই বললাম খেলা হবে খেলতে চাইলে খেলা হবে